আজ থেকে 78 বছর আগের আজকের দিনটি, অর্থাৎ 14ই আগস্ট, ভারতবর্ষের স্বাধীনতা এবং ব্রিটিশের হাত থেকে 200 বছরের গোলামির হাত থেকে মুক্তি তখন একটি অবশ্যম্ভাবী ঘটনা। কিন্তু এমতো অবস্থাতেও ইংল্যান্ডের তদানীন্তন ক্লিমেন্ট এটলি সরকার স্থাপন করে গেলেন তাদের বহুল প্রচলিত একটি নীতি, that is divide and rule, বিভেদমূলক নীতি, এবং একটি দণ্ডি কেটে ভারতবর্ষের ভূমিকে তারা দ্বিখণ্ডিত করে গেলেন। নমস্কার, আমি Dr Souvik Dutta. আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব ভারতবর্ষের স্বাধীনতার প্রাক্কালের দিনগুলোর ঘটনা আমার চোখ দিয়ে, আমি ইতিহাসটাকে যেভাবে বুঝেছি সেভাবে। মিস্টার মোহনদাস গান্ধী ততদিনে ঘোষণা করেছেন যে স্বাধীন ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী হবেন শ্রী জওহরলাল নেহেরু মহাশয়। সমস্যার সৃষ্টি হলো সেখান থেকে। মোহাম্মদ আলী জিন্না এই সিদ্ধান্তে খুশি হলেন না এবং তিনি নেহেরুর তত্ত্বাবধানে কাজ করতেও রাজি নন। উনি শুরু করলেন একটি সমান্তরাল আন্দোলন, দাবি করলেন মুসলমানদের জন্য একটি স্বতন্ত্র রাষ্ট্রের প্রয়োজন। শুরু হলো পাকিস্তান তৈরি করার আন্দোলন। সুযোগ নিলেন তৎকালীন ইংল্যান্ডের সরকারের প্রধান মিস্টার এটলি। তিনি ভারতবর্ষকে জাতি এবং ধর্মের ভিত্তিতে ভাগ করার সুযোগ পেয়ে গেলেন। পাঠালেন তারই এক জমি জরিপকার এক ইঞ্জিনিয়ারকে ভারতবর্ষ ভাগ করার জন্য, স্যার সিরিল র্যাডক্লিফ। ভারতবর্ষে কোনোদিন আসেননি, অথচ হাতে স্কেল এবং ফিতে নিয়ে সমগ্র ভারতবর্ষকে দাগ কেটে দুটি ভাগে ভাগ করে দিলেন। পেছনে পড়ে রইল ভারতবর্ষের সনাতন সংস্কৃতি, দর্শন এবং মূল দুই সম্প্রদায়, হিন্দু এবং মুসলমান, এই দুই ভাইয়ের যে ভ্রাতৃত্বের বন্ধন, ছেদ পড়ল সেই বন্ধনে। শুরু হলো হিন্দু মুসলমান দুই ভাইয়ের মৌলবাদী, রক্তাক্ষয়ী, বিভেদমূলক রাজনীতি, যা আজ 78 বছর পরেও আমরা প্রত্যক্ষ করি ভারতবর্ষ এবং পাকিস্তানের নানান স্থানে। ভারতবর্ষের এই দ্বিখণ্ডিত হওয়ার পেছনে যে সমস্ত কাণ্ডারি এবং ব্যক্তিত্বরা ছিলেন, তারা কিন্তু সারা জীবন থেকে গেছেন ঠান্ডা ঘরে। প্রবঞ্চনা, হতাশা, স্বজন সুজন বিয়োগের দুঃখ নিয়ে শহরের রাস্তায়, গ্রামের প্রান্তরে হাহাকার করে গেছেন সাধারণ মানুষ। যা হোক, এরকম চূড়ান্ত রাজনৈতিক এবং সামাজিক প্রতিকূলতার মধ্যেও নেতারা সিদ্ধান্ত নিলেন 15ই আগস্ট 1947 সালেই ভারতবর্ষকে স্বাধীন বলে ঘোষণা করা হবে। সারা দেশব্যাপী, বিশেষত পশ্চিমবঙ্গ এবং কলকাতার দাঙ্গা পরিস্থিতিকে কেন্দ্র করে তখন মোহনদাস গান্ধী কলকাতায়, অর্থাৎ 15ই আগস্ট স্বাধীনতার প্রথম ভাষণে তিনি উপস্থিত থাকতে পারলেন না। কিন্তু ঘটনার ভয়াবহতা এবং গভীরতাকে দেখে তিনি সেদিন উপলব্ধি করেছিলেন, আজ আমার সুভাষ, অর্থাৎ সুভাষচন্দ্র বোস যদি ভারতবর্ষে থাকতেন, তাহলে আজকে আমাকে এই দিন দেখতে হতো না, ভারতবর্ষকে দ্বিখণ্ডিত হতে হতো না। মোহনদাস গান্ধীর কলকাতা শহরের উপস্থিতির সময়কালটা ছিল 11ই আগস্ট 1947। তারপরেই তিনি বিরাট পদযাত্রা আয়োজন করেন। কাতারে কাতারে হিন্দু, মুসলমান এবং অন্যান্য সম্প্রদায়, জাতি, ধর্ম নির্বিশেষে তার সাথে সেই পদযাত্রায় যোগদান করেছিলাম আমাদের পুরো পশ্চিমবঙ্গ, ভারতবর্ষের লোকেরা। এবং পরিস্থিতি ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসে এবং এগিয়ে আসে সেই মাহেন্দ্রক্ষণ 14ই আগস্ট 1947 সালের সেই রাত। বলা বাহুল্য, সেই রাতে ভারতবর্ষের একটি মানুষও সেদিন ঘুমোতে পারেননি। উৎসাহ, উদ্দীপনা, আনন্দ, আবেগ সব নিয়ে এক অনন্য সাধারণ অনুভূতির উপলব্ধি করেছিলেন সেই ভারতবাসী। কারণ 200 বছরের ব্রিটিশ সাম্রাজ্যের সামাজিক, অর্থনৈতিক এবং মানসিক গোলামির হাত থেকে মুক্তি পাওয়ার দিন। 1947 সালের 15ই আগস্ট সকালটা ছিল বড়ই মধুর। স্বাধীনতার প্রথম গন্ধ নিয়ে যে শিশুটি সেদিন জন্মগ্রহণ করেছিল, সে আজকে 78 বছর বয়স। বলা বাহুল্য, সেদিনকের সকাল থেকেই বা আগের দিন রাত থেকেই স্তরে স্তরে যারা মিষ্টান্ন বিক্রেতা, যারা ফুল বিক্রেতা, যারা ডেকোরেটরের কাজ করেন, যারা আলোকসজ্জার কাজ করেন, তাদের তৎপরতা ছিল বিশেষ উল্লেখযোগ্য। সমাজের প্রতিটি যুব সম্প্রদায়, প্রতিটি যুবক নির্দিষ্ট করেছিল যে আজকে কোনো বাড়িতে, কোনো অফিসে একটিও ব্রিটিশ পতাকা দেখা যাবে না, দেখা যাবে ভারতের তিরঙ্গা পতাকা। সব জায়গায় ছড়িয়ে পড়বে ভারতের এই স্বাধীনতার আবেগ। হয়েছিল তাই। কলকাতার গঙ্গা নদীতে সেদিন দেখা গেছিল নৌকার ওপরে সবাই তিরঙ্গা পতাকা লাগিয়ে নৌকা বাইচ করছেন। সারাদিন মানুষ দলে দলে রাস্তায় নেমেছিল, গ্রামের পথে নেমেছিল, তারা আবেগ উগরে দিচ্ছিল স্বাধীনতার গানে, দেশাত্মবোধক গানে এবং বিভিন্ন রকম সভা সমিতির মাধ্যমে। জায়গায় জায়গায় স্মরণ করা হচ্ছিল সেই সমস্ত বীর বিপ্লবীদের নাম, গাথা এবং তাদের আত্মত্যাগ বলিদানের গল্প এবং নাম করা হচ্ছিল সেই সমস্ত মানুষদের যারা প্রত্যক্ষভাবে এই কঠোর আত্মত্যাগ এবং জীবনদানের মাধ্যমে, রক্তাক্ষয়ী সংগ্রামের মাধ্যমে প্রবল পরাক্রমী ব্রিটিশদের হাত থেকে ছিনিয়ে এনেছিল ভারতবর্ষের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব। ইতিহাসের পাতা থেকে ফিরে আসি বর্তমানের রাস্তায়। 77 বছর পেরিয়ে আজ 78তম স্বাধীনতা দিবসের দোরগোড়ায় দাঁড়িয়ে। কিন্তু ভুললে চলবে না সেই সমস্ত বিপ্লবীদের কথা, যাদের আত্মাহুতির মাধ্যমে, যাদের নিরলস নিঃস্বার্থ জীবনদানের মাধ্যমে, যারা মাতৃভূমির প্রেমে পড়ে নিজের জীবন, যৌবন, সমাজ, পরিবার সকলকে ত্যাগ করে এই স্বাধীনতা নিয়ে এসেছিলেন। আবারও মনে পড়ছে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোসের কথা, যিনি বলেছিলেন, "আমি দেশ গড়ব, সমাজ গড়ব, তোমরা আমাকে রক্ত দাও, আমি দেশ গড়ব।" অর্থাৎ যুব সমাজের প্রতি তার অমোঘ আবেদন এবং ভরসা ছিল। ভরসা ছিল স্বামী বিবেকানন্দের। তিনিও যুব সমাজকে শক্ত, দৃঢ়, বলিষ্ঠ হতে আহ্বান জানিয়েছিলেন। আসুন, আজ স্বাধীনতা দিবসের প্রাক্কালে স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বোসের আদর্শে নিজের জীবনকে গড়ে তুলি, যুব সমাজকে উদ্দীপিত করি, কারণ একটা সুস্থ যুব সমাজ একটা সুস্থ ভারতবর্ষ, উন্নততর ভারতবর্ষ গড়ে তুলতে পারবে। জিন্দাবাদ স্বামীজি, জিন্দাবাদ নেতাজি সুভাষচন্দ্র বোস, বন্দে মাতরম। ভারতবর্ষের অখণ্ডতা, ভারতবর্ষের স্বাধীনতা, ভারতবর্ষের মৈত্রীর বন্ধন, ভারতবর্ষের দর্শন, ভারতবর্ষের সনাতনী ভাব চিরন্তন হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। নমস্কার।